আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় চব্বিশ ঘন্টায় আরও আটানব্বই ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। অবরুদ্ধ এই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় একান্ন জন ত্রাণ প্রার্থী সহ কমপক্ষে আটানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং ছয়শো তিন জন আহত হয়েছেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংসতা থেকে বাদ পড়ছে না কিছুই। উপত্যকাটিতে নির্বিচার হত্যাকাণ্ড চালানো হচ্ছে, সৃষ্টি করা হয়েছে খাবারের সংকট। এমনকি ইসরায়েলের হামলা থেকে বাদ পড়ছে না ফসলি জমিও। জাতিসংঘের হিসাবে গাজায় আর মাত্র দেড় ফসলি জমি চাষাবাদের যোগ্য রয়েছে। ইন্দোনেশিয়া তার জনবসতিহীন দ্বীপ গালাংয়ের একটি চিকিৎসা কেন্দ্রকে গাজার প্রায় দুই হাজার আহত বাসিন্দার চিকিৎসার জন্য প্রস্তুত করছে। দেশটির প্রেসিডেন্টের একজন মুখপাত্র এ তথ্য জানান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চলতি বছরের শেষের দিকে ভারত সফর করতে পারেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স এ তথ্য জানিয়েছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার নিয়ে আলোচনা করতে দোভাল বর্তমানে মস্কোতে অবস্থান করছেন। রাশিয়া থেকে তেল কেনার দায়ে ভারতের উপর সম্প্রতি অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এতে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের মোট রফতানি শুল্ক পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। এবার রুশ তেলের আরেক বৃহৎ ক্রেতা চীনের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ব্যাপারে ভাবছেন ট্রাম্প। জুলাই ঘোষণাপত্রকে অপূর্ণাঙ্গ আখ্যায়িত করে এটির সংশোধন দাবি করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পরওয়ার। এই ঘোষণাপত্রে একটি নির্দিষ্ট দলের চিন্তা চেতনা প্রকাশ পেয়েছে বলে রাজনীতির ময়দানে গুঞ্জন উঠেছে বলে মন্তব্য করেছেন তিনি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বর্বরতায় চব্বিশ ঘন্টায় আরও আটানব্বই ফিলিস্তিনি নিহত। গাজায় চব্বিশ ঘন্টায় আরও আটানব্বই ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছে। অবরুদ্ধ এই উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় একান্ন জন ত্রাণ প্রার্থী সহ কমপক্ষে আটানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং ছয়শো তিন জন আহত হয়েছেন।
সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় অনাহারে আরও চার জনের মৃত্যু হয়েছে। ফলে অনাহারে মৃত্যুর সংখ্যা একশো সাতানব্বই জনে দাঁড়ালো, যার মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। টেলিগ্রামে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলার পর ধ্বংসস্তূপ থেকে দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় মোট একষট্টি হাজার দুইশো আটান্ন জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ বান্ন হাজার পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, গত সাতাইশ মে ইসরায়েলি বিতর্কিত জিএইচএফ এর মাধ্যমে একটি নতুন ত্রাণ বিতরণ ব্যবস্থা চালু করে, কিন্তু সেখান থেকে ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে বহু ফিলিস্তিনি প্রাণ হারাচ্ছে। ইসরায়েলের হামলার মুখে গাজায় অবশিষ্ট আছে মাত্র দেড় শতাংশ ফসলি জমি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংসতা থেকে বাদ পড়ছে না কিছুই। উপত্যকাটিতে নির্বিচার হত্যাকাণ্ড চালানো হচ্ছে, সৃষ্টি করা হয়েছে খাবারের সংকট। এমনকি ইসরায়েলের হামলা থেকে বাদ পড়ছে না ফসলি জমিও। জাতিসংঘের হিসাবে গাজায় আর মাত্র দেড় শতাংশ ফসলি জমি চাষাবাদের যোগ্য রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্কার এফও তথ্য অনুযায়ী চলতি বছরের আঠাশ জুলাই পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় প্রায় বত্রিশ হাজার একক তেরো হাজার হেক্টর কৃষিজমি ধ্বংস হয়েছে। এই পরিমাণ উপত্যকাটির মোট কৃষি জমির ছিয়াশি শতাংশ। নয় শতাংশ জমি এখন প্রবেশযোগ্য, তবে তবে চাষাবাদ করার অবস্থায় নেই। আর মাত্র দুইশো বত্রিশ হেক্টর বা দেড় শতাংশ জমি চাষাবাদের যোগ্য অবস্থায় রয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর আগে উপত্যকাটির বাসিন্দারা বিভিন্ন ধরনের ফল, সবজি, বাদাম ও খাদ্যশস্য উৎপাদন করতেন। দুই হাজার আহত ফিলিস্তিনির জন্য দ্বীপে চিকিৎসা কেন্দ্র প্রস্তুত করছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া তার জনবসতিহীন দ্বীপ গালাংয়ের একটি চিকিৎসা কেন্দ্রকে গাজার প্রায় দুই হাজার আহত বাসিন্দার চিকিৎসার জন্য প্রস্তুত করছে। বৃহস্পতিবার সাত আগস্ট দেশটির প্রেসিডেন্টের একজন মুখপাত্র এই তথ্য জানান। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ইন্দোনেশিয়া গাজায় মানবিক সহায়তা পাঠাচ্ছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, দখলদার বাহিনীর আক্রমণে অঞ্চলটিতে ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। মুখপাত্র হাসান নাসবি সাংবাদিকদের বলেন, ইন্দোনেশিয়ায় প্রায় দুই হাজার গাজাবাসীকে চিকিৎসা সহায়তা দিবে, যারা যুদ্ধের শিকার হয়েছে, আহত হয়েছে এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে।
চলতি বছরের শেষ দিকে ভারত সফরে যেতে পারেন রুশ প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চলতি বছরের শেষের দিকে ভারত সফর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চলতি বছরের শেষের দিকে ভারত সফর করতে পারেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স এ তথ্য জানিয়েছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক জোর সম্পর্ক জোরদার নিয়ে আলোচনা করতে দোভাল বর্তমানে মস্কোতে অবস্থান করছেন। আজ বৃহস্পতিবার মস্কোতে রাশিয়া নিরাপত্তা কাউন্সিলের সচিব সের্গেই শোইগুর সঙ্গে বৈঠকে অজিত দোভাল এ কথা বলেন। এ সময় দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদারে গুরুত্বারোপ করা হয়। ভারতের পর চীনের উপরও অতিরিক্ত শুল্ক আরোপ করতে চান ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনার দায়ে ভারতের উপর সম্প্রতি অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এতে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের মোট রফতানি শুল্ক পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। এবার রুশ তেলের আরেক বৃহৎ ক্রেতা চীনের উপরও অতিরিক্ত শুল্ক আরোপের ব্যাপারে ভাবছেন ট্রাম্প। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ তথ্য জানিয়েছেন তিনি। মতবিনিময়কালে সাংবাদিকরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে প্রশ্ন করেন, রাশিয়া থেকে তেল ক্রয়ের দায়ে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ, সংশোধন করতে হবে জানিয়েছেন জামায়াত নেতা পরোয়ার। জুলাই ঘোষণাপত্রকে অপূর্ণাঙ্গ আখ্যায়িত করে এটির সংশোধন দাবি করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এই ঘোষণাপত্রে একটি নির্দিষ্ট দলের চিন্তা চেতনা প্রকাশ পেয়েছে বলে রাজনীতির ময়দানে গুঞ্জন উঠেছে বলে মন্তব্য করেছেন তিনি। আজ বৃহস্পতিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এক আলোচনা সভায় প্রধান বক্তা ছিলেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল। জুলাই গণ অভ্যুত্থান স্মরণে ছাত্র শিক্ষক জনতার অবদান ও করণীয় শীর্ষক এ সভার আয়োজন করে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন। আলোচনা সভায় জামায়াত নেতা গোলাম পরোয়ার বলেন, বিচারক হত্যা, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বরের ঘটনা এবং শিক্ষকদের অবদান।